দাসপুরে আন্তর্জাতিক চিত্রশিল্প প্রদর্শনী ও কর্মশালা শুরু হলো। দাসপুর থানার টালিভাটাতে 25শে জানুয়ারি থেকে দুদিনের ওই আন্তর্জাতিক কর্মশালাতে দেশ বিদেশের বিশিষ্ট শিল্পীরা উপস্থিত হয়ে চিত্রশিল্প, স্থাপত্য, ভাস্কর্য ও হস্তশিল্পের সমন্বয় ঘটাচ্ছেন। চিত্রশিল্পী প্রসেনজিৎ মুলার উদ্যোগে টালিভাটা নেতাজি ব্যায়াম সংঘ সংলগ্ন মাঠে এদিন ওই অনুষ্ঠানের উদ্বোধন করেন ঘাটালের মহকুমা শাসক পিনাকি রঞ্জন প্রধান। নিউ মডার্ন আর্ট কলেজের সম্পাদক প্রসেনজিৎ বাবু বলেন, বিশ্ব উষ্ণায়নের কুপ্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করার লক্ষ্যেই এই প্রদর্শনী ও কর্মশালার আয়োজন। সমস্ত অনুষ্ঠানটিকে বাস্তবায়িত করতে সহযোগিতা করেছেন ওয়েস্ট বেঙ্গল আর্ট থিঙ্কার্স। এদিন বিশিষ্ট শিল্পীদের মধ্যে উপস্থিত ছিলেন নিউ দিল্লির উদ্ভাস মুখোপাধ্যায়, গৌতম দাস, হরিয়ানার বিবেক রং, হাওড়ার সুজাতা দে, শিলিগুড়ির অজয় সরকার, বাংলাদেশের দেবাশিস রায়, মৌসুমী আক্তার মনিকা, কৃষ্ণা চট্টোপাধ্যায় সহ চিত্রপ্রেমী মানুষজন। নিউ মডার্ন আর্ট কলেজের সম্পাদক প্রসেনজিৎ মুলা কি বলছেন শুনে নেওয়া যাক।
শহরে করতাম। তাহলে আমি আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে একটা অ্যাওয়ারনেস করানো যে বিশ্ব উষ্ণায়ন তার যে সর্বগ্রাসী যে মনোভাব, যে চিন্তা, যে প্রয়াস মানুষ নিচ্ছে, যে বিজ্ঞানকে কাজে লাগিয়ে পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, সেটার থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি এবং মানুষজনকে এই মেসেজটা দিতে চাই যে প্রত্যেকে গাছ কাটা বাদ দিয়ে গাছ যেন লাগায় প্রতিটি মানুষ। আমরা আগামীকাল প্রায় 400 জনকে আমরা গাছ দিচ্ছি। একজন ন্যাশনাল আর্টিস্ট অজয় উত্তম কুমার রয় এসছেন, কৃষ্ণাদি এসছেন, কৃষ্ণা চট্টোপাধ্যায় এসছেন, মৌসুম আক্তার ম্যাডাম এসছেন, তারপর জাঙ্গুজি লেপচা এসছেন, উনি কালিম্পং থেকে, অজয়দা এসছেন শিলিগুড়ি থেকে, ললিত জি এসছেন মধ্যপ্রদেশ থেকে, বিনোদজি এসছেন কলকাতা থেকে। New modern art college, new modern art college এবং ওয়েস্ট বেঙ্গল আর্ট থিঙ্কার, তার সাথে আমাদের নেতাজি ব্যায়াম সংঘ টালিভাটা, এই তিনজনের সমষ্টিগত প্রয়াস এবং এই এলাকার সমস্ত মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই যে আন্তর্জাতিক মানের ওয়ার্কশপটা করতে চেয়েছি। আজকে যেভাবে মানুষের ঢল নেমেছিল, যেভাবে মানুষ সাড়া দিয়েছে আমাদের ডাকে, সত্যি আমরা প্রশংসা করি সেই সমস্ত মানুষজনকে যে ওনারা গ্রামের মানুষ, ওনারা বুঝিয়ে দিতে চেয়েছেন যে আমরা পারলেও কিছু কাজ করতে পারি। আমরা যে বার্তাটা দিতে চেয়েছি সেটা ওনারা খুব সুন্দরভাবে নিয়েছেন এবং আমাদের যে প্রচেষ্টা সেটা যাতে বাস্তব রূপ পায় সেই জন্য ওনারা সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। যে বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, তার যেন লাগায় প্রতিটি মানুষ। আমরা আগামীকাল প্রায় 400 জনকে আমরা গাছ দিচ্ছি। একজন ন্যাশনাল আর্টিস্ট অজয় উত্তম কুমার রয় এসছেন, কৃষ্ণাদি এসছেন, কৃষ্ণা চট্টোপাধ্যায় এসছেন, মৌসুম আক্তার ম্যাডাম এসছেন, তারপর জাঙ্গুজি লেপচা এসছেন, উনি কালিম্পং থেকে, অজয়দা এসছেন শিলিগুড়ি থেকে, ললিত জি এসছেন মধ্যপ্রদেশ থেকে, বিনোদজি এসছেন কলকাতা থেকে।
কলেজের সভাপতি সাংবাদিকদের জানালেন,
হ্যাঁ বলুন।
আমরা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার একেবারে প্রত্যন্ত একটা গ্রাম, টালিভাটা গ্রাম। এই গ্রামে আমাদের প্রায় গত 20 বছর ধরে অঙ্কনের প্রশিক্ষণ দিচ্ছেন নিউ মডার্ন আর্ট কলেজের প্রিন্সিপাল প্রসেনজিৎ মুলা মহাশয়। আমরা তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল আর্ট থিঙ্কার্সের দুজন প্রতিনিধি উজ্জ্বলবাবু আছেন এবং আমি রয়েছি। আমরা চিন্তা করলাম যে আমাদের গ্রাম থেকে যদি জাতীয় বা আন্তর্জাতিক মানের কোনো স্বপ্ন দেখা যায়, কারণ প্রসেনজিৎ মূলত আন্তর্জাতিক শিল্পী, সেই জন্যে আমরা গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের প্রতিবাদে গাছ লাগান প্রাণ বাঁচান এই আঙ্গিকে মাথায় রেখে আমরা এবছর এখানে আন্তর্জাতিক চিত্রশিল্প প্রদর্শনী ও কর্মশালার আয়োজন করেছি। আমাদের মূল থিমটা রয়েছে global unifications of painting, sculpture, art and craft. এবং আমরা বলতে চেয়েছি যে আমাদের যে লাইটটা, this a flash light of the dark effect of global warming. So আমরা চাইছি আমাদের এই চিত্রশিল্প, স্থাপত্য, ভাস্কর্য এবং আমাদের গ্রামীণ শিল্পের সমাহার জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে প্রতিটা মানুষের কাছে পৌঁছে যাক। এই প্রজন্ম কুসুমিত হোক, মুকুলিত হোক, এদের প্রতিভা বিকশিত হোক এবং গ্লোবাল ওয়ার্মিং বিরুদ্ধে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মানুষ রুখে দাঁড়াক। এবং আগামী দুদিন ব্যাপী যে কর্মশালা চলবে তাতে যেমন আমাদের চীন থেকে প্রতিনিধি এসেছেন, ভুটান থেকে, নেপাল থেকে এবং যারা পরিবেশের উপরে কাজ করেন বাংলাদেশ থেকে এসেছেন এবং কালিম্পং থেকে আমাদের প্রতিনিধি এসেছিলেন যারা ইকো ট্যুরিজম এবং গ্রাম বাংলার উন্নয়নে কাজ করেন, তারাও এসেছেন। আমরা চেষ্টা করছি সবাইকে সঙ্গে নিয়ে আমাদের এই মেসেজটাকে আন্তর্জাতিকতায় পৌঁছে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী এবং কৃতজ্ঞতা জানাই আমাদের ঘাটাল মহকুমার শাসক পিনাকিরঞ্জন প্রধান মহোদয়, উনি উদ্বোধন করেছেন।
সনাতন ধারার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এসডিপিও সাহেব আছেন, কৌশিক কুলভি মহোদয় রয়েছেন, আমাদের তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান, সভাপতি মহোদয় ছিলেন পঞ্চায়েত সমিতির আমাদের সুনীলবাবু এবং অন্যান্য অতিথিবর্গ রয়েছেন। সবাইকে সঙ্গে নিয়ে গ্রামীণ মানুষের সহযোগিতায় এবং মহকুমা জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এটা করতে পেরেছি, ফলে কৃতজ্ঞ। আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে এই প্রয়াসটাকে উপস্থাপন করব, এই অঙ্গীকার রাখছি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।